আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে যাবে, গিয়ে বলবে, আনতা আউয়ালুর রুসুল, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম রসুল আপনাকে বানিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মনোনীত করেছিলেন। আজকে এই কঠিন বিপদের মুহূর্তে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিক আর জাহান্নামে দিক, উনি যেন এই মুহূর্তেই আমাদেরকে জান্নাত কিংবা জাহান্নামে দিয়ে দেয়। আমরা এই কঠিন মুহূর্ত আর সহ্য করতে পারছি না। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আমার লোকেরা, তোমরা সকলেই জানো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 900 বৎসর, 950 বৎসর হায়াতে জিন্দেগি দিয়েছিলেন। আমি আমার কওমের লোকদেরকে দাওয়াত দিচ্ছিলাম 950 বৎসর পর্যন্ত। আমার কওমের লোকেরা মাত্র দু চারজন ব্যতীত কোনো ব্যক্তি যখন ঈমান আনলো না, আমি তখন ওই সমস্ত ব্যক্তিদের জন্য বদদোয়া করেছিলাম। আমি তাদেরকে বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আজকে আল্লাহ তাআলা আমাকে যদি প্রশ্ন করে, হে নূহ, তোমাকে রসুল বানিয়েছিলাম, তুমি তোমার উম্মতের জন্য কেন বদদোয়া করেছিলা? আমি কোনো উত্তর দিতে পারবো না। হা হা, নাফসি নাফসি, ইযহাবু ইলা গায়রি।